প্রিয় SSC ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট, তোমাদের আর মাত্র আশি দিন সময় বাকি আছে তোমাদের বোর্ড পরীক্ষার। সো এই মুহূর্তে তোমাদেরকে খুব প্ল্যান ওয়াইজ আগাইতে হবে, সময় অপচয় করা যাবে না। তো আমি এই ভিডিওতে কথা বলবো এমন ছয়টা কাজ নিয়ে, যে ছয়টা কাজ একদমই করা যাবে না এখন আমাদের বোর্ড পরীক্ষার আগে। এবং এখানে লাস্টের যেটা আছে, ছয় নাম্বার যে কাজটা আছে, এটা তো অবশ্যই তোমাকে করা যাবে না, বা ওই জিনিসটাকে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। সো চলো আমরা শুরু করি। তো দেখতেই পারতেছি এখানে আমি একটু আগে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি, এখন গুগলকেও জিজ্ঞেস করছি। আর কয়দিন বাকি আছে? একুশ এপ্রিল আসার মাত্র আশি দিন সময় বাকি আছে। কি করা যাবে না এই সময়ের মধ্যে? দেখো খেয়াল করে শুরু থেকে শেষ পর্যন্ত সব বুঝে, সব কনসেপ্ট বুঝে বুঝে এখন পড়তে যায়। অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট যে এখন সময় এখন পড়তে বসবে এবং চিন্তা করবে কি আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব বুঝে বুঝে পড়বো। দেখো ভাই, তোমাদের এই বইটা বা এই সিলেবাসটা ছিল দুই বছরের। এই দুই বছরের সিলেবাসকে এখন তুমি এই লাস্ট মোমেন্টে এসে সব কিছু বুঝে বুঝে পড়তে যাবা, কেন পড়তে যাবা? এটা তো আসলে দেখো, যে যারা বইটা তৈরি করছে তারা তো বুঝে শুনেই বইটা তৈরি করছে, তাই না? তারা তো এইভাবে বইটাকে রেডি করছে যে এখানে আসলে এইটুকু টাইম দিতে হবে। তো তোমার এখন সেটুকু টাইম নাই, তুমি কেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে সব কিছু পড়তে যাবা? আর একটা ব্যাপার হচ্ছে সব কিছু থেকে তো পরীক্ষায় প্রশ্ন আসেও না। এখন তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বুঝে বুঝে পড়তে যাও, তোমার খালি জাস্ট টাইমই অপচয় হবে। রেদার দেন তোমাকে এখন কি করতে হবে, তোমাকে এখন সাজেশন ফলো করতে হবে, এবং তোমার যদি আগে কিছু হলেও পড়া থাকে তাহলে ওই গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখন বারবার পড়তে হবে। এখন তুমি যদি <clears throat> একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে আদি বেগ কি, শেষ বেগ কি, ত্বরণ কিভাবে হয়, সরণ কাকে বলে, এইগুলো ধরে ধরে এখন তুমি যদি ফিজিক্স পড়া শুরু করো, তুমি যদি এখন কোষের সংজ্ঞা পড়া শুরু করো রেদার দেন টিস্যু না পড়ে, তাহলে তো আলটিমেটলি তুমি কি হয়ে যাবে, পিছাই যেতে থাকবা, তাই না? সো এখন তোমার এ বি সি ডি ধরে ধরে পড়ার সময় নাই। তোমাকে এখন কি করতে হবে, পরীক্ষা যেটা আসবে সবার আগে একটা টেস্ট পেপার কিনতে হবে, <clears throat> সবার আগে একটা টেস্ট পেপার কিনতে হবে উইথ মেডিজি, উইথ মেডিজি এবং টেস্ট পেপার উইথ মেডিজি ধরে ধরে তোমাদেরকে কি করতে হবে, পড়া শুরু করতে হবে, ঠিক আছে? এবং ইম্পর্টেন্স বুঝে বুঝে পড়তে হবে। সো প্রথম কাজ, এখন একদম শুরু থেকে একদম গ্রাউন্ড জিরো থেকে ধরে ধরে পড়া শুরু করা যাবে না, ওকে? এক্ষেত্রে তুমি যদি চাও একজন টিউটরের হেল্প নেওয়ার, সেটা তুমি নিতে পারো। সেই টিউটর বা সেই হোম টিউটর হোক বা সে যেই টিউটরই হোক, তোমাকে সেই যেই জিনিসগুলো দরকার সেগুলো বুঝতে হেল্প করবে। তারপরে আরেকটা ভুল কাজ, সেটা হচ্ছে আমি যেরকম বললাম যে এখন জিরো থেকে পড়া যাবে না, তখন এক একদল স্টুডেন্ট আসো, তোমরা বলবা ঠিক আছে ফাইন, তাহলে ভাই অনশট দেখা শুরু করি, অনশট দেখে তিন ঘন্টায় একটা অধ্যায় শেষ করে ফেলি। তো সেখানেও আমি একই কথাই বলবো, তোমাদের এই সিলেবাস তিন ঘন্টায় শেষ করার জন্য তৈরি করা হয় নাই। দেখো অনশটকে আমি খারাপ বলতেছি না ভাই, দেখো আমি নিজেও অনশট দিব বা আমি নিজেও অনশট দেই, এতদিন কলেজে দিছি, তোমাদের এখন সামনে দিব ইনশাল্লাহ। আর তোমরা ইনশাল্লাহ কলেজে উঠে আমার কাছে আসবা ইনশাল্লাহ পড়তে, তখন তোমরা দেখবা যে আমি শুরু থেকে, আমি যখন আমাদের আমি যখন আমার একাডেমিক স্টুডেন্টগুলোকে পড়াই, ইন্টার ফার্স্ট ইয়ার স্টুডেন্টগুলোকে পড়াই, তোমরা তো হয়তো জানো এখন পর্যন্ত বাংলাদেশের সব থেকে বেশি স্টুডেন্ট অনলাইনে বায়োলজি আমার বা শুভ্র ভাইয়ের কাছেই পড়ে। সো ইনশাল্লাহ তোমরাও আসবা, তো তোমরা খেয়াল করে দেখবা ফার্স্ট ইয়ার থেকে আমি একদম খুব স্লোলি আস্তে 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 ডিটেলসে পড়াই যাই, কিন্তু যখন একদম এফআরবি চলে আসে বা একদম লাস্ট মোমেন্ট চলে আসে, তখন কিন্তু আমরা কি করি, আমরা তখন কিন্তু তিন ঘন্টায় একটা অধ্যায় শেষ করি, বা দেখা গেছে যে দুই দিনে তিন তিন ছয় ঘন্টায় একটা অধ্যায় শেষ করি। সেটা কখন, একটা স্টুডেন্ট যখন আগে পড়া আছে তখন। তো অনশট কিন্তু কখনো এটা বলতেছে না যে তিন ঘন্টায় তোমার চ্যাপ্টার শেষ হয়ে যাবে। অনশট কি বলতেছে? অনশটের মাঝখানে একটা হিডেন মেসেজ আছে। এই হিডেন মেসেজটা কি? হিডেন মেসেজটা হচ্ছে ভাইয়া তোমার আগে পড়া আছে, সো তুমি এখন এই তিন ঘন্টার ক্লাসে বাকি পড়াটা একদম পুরো কি করে ফেলতে পারবা, মাথার মধ্যে ঢুকাই নিতে পারবা। তো কেউ যদি চিন্তা করো যে আমি আগে পড়ি নাই, এখন আমার দুই মাস টাইম আছে, আমি এখন অনশট দেখবো তিন ঘন্টার একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ভাই এটা ভুল ধারণা, তুমি মনে রাখতেই পারবা না। ভাই আমাদের মাথায় মনে রাখারও তো একটা ক্যাপাসিটি আছে, তাই না? তুমি যতই বোঝো এন্ড অফ the day তোমাকে কিন্তু মনে রেখে তারপর লিখে আসতে হবে, এবং এটা বায়োলজির ক্ষেত্রে একশো পার্সেন্ট প্রযোজ্য। বায়োলজি তুমি যতই বুঝো না কেন তোমাকে এন্ড অফ the day তোমাকে কিন্তু সেটা মুখস্থ করেই খাতায় লিখে আসতে হবে। সেম তোমার তো গ্রামাটিক্যাল নিয়মগুলো মাথায় থাকতে হবে, তোমার তো অঙ্কের সূত্রগুলো মাথায় মনে রাখতে হবে। তো সেটা তো তিন ঘন্টার একটা ক্লাস দেখে সম্ভব না। তুমি তিন ঘন্টা ক্লাস দেখলা, উঠে চলে গেলা, তুমি কোনো প্র্যাকটিস করলে না, ভাবতেছো তুমি পরীক্ষা সব আনসার করে দিকে আসতে পারবা, বা এমসিকিউ তো তোমার মাথায় থাকবে না। তুমি এক ঘন্টার একটা এমসিকিউ অনশট দেখলা, সেটা তোমাকে মনে রাখতে হবে, তাই না? সো এই তিন ঘন্টা আসলে তিন ঘন্টা না, তিন ঘন্টায় তোমাকে জানাচ্ছে আলটিমেটলি কি হবে। সে তিন ঘন্টার পরে সৃজনশীলের জন্য আরো তিন ঘন্টা দেওয়া লাগবে, এমসিকিউর জন্য আরো তিন ঘন্টা দেওয়া লাগবে, তিন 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 অর্থাৎ নয়, অর্থাৎ প্রায় টেন, প্রায় দশ ঘন্টা, প্রায় দশ ঘন্টা টাইম তোমাকে একটা চ্যাপ্টারে মিনিমাম দিতে হবে, এটা মিনিমাম দিতে হবে। সো আমি জাস্ট বলবো যে এই ওয়ান শট খারাপ না, ওয়ান শট তোমাকে জাস্ট ধরাই দিচ্ছে যে কোনটুকু পড়তে হবে, বা তোমাকে সেটা নিজেকে চর্চা করতে হবে। সেজন্য তুমি একটা বই কিনো, বই কিনে তুমি ওয়ান শট ক্লাস দেখার পরে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করবা। নিজে যদি প্র্যাকটিস না করো আলটিমেটলি কোনো লাভ হবে না। সো এখন গ্রাউন্ড জিরো থেকেও পড়া যাবে না, আবার একদম তাবিজ, হ্যাঁ তিন ঘন্টাটা তাবিজ, তাবিজ নিবো আর আমার চান্স হয়ে যাবে, সব তাবিজ নিয়েও কিন্তু ফলো করা যাবে না, ওই তাবিজ দিয়েও কিন্তু লাভ হবে না, ঠিক আছে? তারপরে আসো, তোমাদের আরেকটা ভুল, তোমরা নিজের হাতে প্র্যাকটিস করো না। নিজের হাতে প্র্যাকটিস করা মানে কি? নিজের হাতে প্র্যাকটিস করা মানে হচ্ছে অনেকের আছে কি, অনেকের আছে নোটবুক আছে, নোটবুকের মধ্যে অঙ্ক নোট করা আছে, তো পরীক্ষার আগে করে কি নোটবুক খেলে নোট পাতা উল্টায়, পাতা, ও আচ্ছা এই যে এই লাইনের পরে এই লাইন, এই লাইনের পরে এই লাইন, এই লাইনের পরে এই লাইন, ও আচ্ছা ঠিক আছে অঙ্ক তো আমি পারবোই, তারপরে কি করতে যায়, তারপর পরীক্ষা দিতে যায়। এটা ধরো স্কুলের পরীক্ষায় প্রায় হয়, আমার সাথেও কলেজের পরীক্ষায় প্রথম প্রথম এরকম হতো। আমি যখন কলেজ লাইফে ছিলাম তো কি হইতো, আমি এক লাইন লিখছি ওকে ফাইন, দুই লাইন লিখছি ওকে ফাইন, তিন নম্বরে যে আমার আর কলম চলে না, আমি আর মনে রাখতে পারতেছি না অঙ্ক। কেন ভাই কেন? কারণ আমি তো খালি চোখ বুলাই গেছি, আমি তো নিজের হাতে করি নাই। ভাই চোখ বুলায়ে যাওয়া আর নিজের হাতে লেখা দুটা দুই জিনিস ভাই, দুটা দুই মেরুর জিনিস। তুমি যতই চোখ বুলাও এন্ড অফ the day তোমার মাথার মধ্যে সেগুলো এলোমেলো হবেই, তুমি যতই লিখবা ততই সে তোমার মনে থাকবে, ঠিক আছে? যেমন কেমিস্ট্রির জৈব যৌগের একটা কথা আছে, ঠিক আছে, আমার টিচার বলতেন, আমি যখন নাইন টেনে পড়তাম, আমার আমার টিচার ছিলেন সুমন স্যার, সুমন স্যার এই কথাটা বলতেন যে জৈব যৌগ যতই যতই পড়িবে, জৈব যৌগ যতই পড়িবে ততই ভুলিবে। এই ডায়লগটা আমিও দিই এখন, তাই না? অনেকেই দিই, কলেজের ভাইয়াপুরা জানা, তোমাদের কলেজের ভাইয়াপুরা। বাই the way তোমাদের কলেজে কিন্তু আমি ইনশাল্লাহ বায়োলজি পড়াবো, ঠিক আছে? যতই পড়িবে ততই ভুলিবে, যতই লিখিবে ততই মনে থাকিবে, ততই মনে থাকিবে। কি বললাম বুঝছো? তাহলে জৈব যৌগ যতই লিখবা ততই মনে থাকবে, যত পড়বা ততই ভুলবা, ঠিক আছে? তো এই জন্য আমি লিখছি যে কেমিস্ট্রির বিক্রিয়া নিজের হাতে করতে হবে। তোমার কেমিস্ট্রির বিক্রিয়া নিজের হাতে করো না, এই যেটাই লিখছি নিজের হাতে করো না, তাহলে ভুলে যাও, পরীক্ষা খাতা তুমি বিক্রিয়া লিখে আসতে পারবো না। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে একই অবস্থা, ঠিক আছে? ম্যাথ নিজের নোট খাতা চোখ বুলাই চলে যাও, এটা করলে হবে না। ম্যাথ নিজের হাতে করতে হবে, নিজের হাতে বারবার করতে হবে, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে যেটা করো, বায়োলজিক্যালি পড়ো, ঠিক আছে? বায়োলজি পড়ে পড়ে মুখস্থ রাখতে হয়, বা চিত্র তো নিজের হাতে আঁকাইতে হবে, তাই না? বায়োলজি তুমি পড়ে পড়ে মুখস্থ করতে পারবা, প্রবলেম নাই, কিন্তু তোমার চিত্র তো আঁকানো প্র্যাকটিস করতে হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো ভাই, যত চিত্র আছে, যত চিত্র আসার মতো, যত চিত্র আছে যেগুলো আসার মতো, সব চিত্র ধরে লাভ নেই, যত চিত্র আছে যেগুলো আসার মতো সেই চিত্র তুমি বায়োলজি অবশ্যই প্র্যাকটিস করবা, নিজের হাতে একে একে প্র্যাকটিস করবা। এবং কোন কোন চিত্র লাগে তোমার তো ভাই এখন শর্ট সিলেবাস মাত্র সাতটা, এক কথায় বলে সাড়ে ছয়টা চ্যাপ্টার, তো এমনিই পারা যায়, তাই না? আর ফুল সিলেবাস যখন ফিউচার আসবে, ফিউচারে যখন কেউ ভিডিওটা দেখবা, তাদের ক্ষেত্রে একই মেসেজ, অবশ্যই চিত্রগুলো প্র্যাকটিস করা যাবে। আর ইংলিশ মডেল টেস্ট প্র্যাকটিস না করা, ভাই রে ভাই, এটা যে কি একটা ভুল কাজ করে। ইংলিশ এখনো পর্যন্ত অনেক আছে ইংলিশ নিয়ে কনসাস হচ্ছে না, ইংলিশে মডেল টেস্ট প্র্যাকটিস করতেছে না, ভরপুর স্টুডেন্ট গত বছর ভরপুর ইংলিশে ফেল হয়েছে, ঠিক আছে? খুবই কষ্টের বিষয়, অনেক স্টুডেন্ট ইংলিশে ফেল করছে, ঠিক আছে? সারা বছর প্রাইভেট পড়ে বেশি এই সাবজেক্টটা ইংলিশ, আর সারা বছর ফেল করে বেশি এই সাবজেক্টটা ইংলিশ, কি যে পড়ে আল্লাহ জানে। যাই হোক, এখন এখন তো আর সময় কম, এখন তোমাকে কি করতে হবে, model test, model test practice করতে হবে। যে কোনো একটা বই কোনো, নবদূত হোক, অ্যাডভান্স হোক, যে কোনো একটা বই, পাঞ্জেরি হোক, কিনো, কিনে তুমি মডেল টেস্ট করা শুরু করো, মডেল টেস্ট প্র্যাকটিস করবা, দেখবো ওতেই করেই তোমার কি হয়ে যাবে, তোমার প্র্যাকটিস আগাতে থাকবে। চার নাম্বার যে ভুল যেটা মোস্ট অফ the student করে, যার কারণে বেশিরভাগ স্টুডেন্টের A plus, golden A plus miss হয়। দেখো গোল্ডেন এ প্লাস খুব আহামরি বড় কোনো কিছু না, বাট বাংলাদেশে এখনো পর্যন্ত বাংলাদেশে এখনো পর্যন্ত এই গোল্ডেন এ প্লাসের একটা ভালো ডিমান্ড আছে, বিশেষ করে আন্টি সমাজে এই গোল্ডেন এ প্লাসের গুরুত্ব অনেক। গোল্ডেন এ প্লাস না পাইলে মনে হয় এরকম সব শেষ। তো তোমার কাছে যেহেতু সুযোগ আছে, তুমি কেন সেটাকে হাতছাড়া করবা, তাই না? তোমাকে গোল্ডেন এ প্লাস পাইতে হবে। গোল্ডেন এ প্লাস মানে কি, সবচেয়ে এ প্লাস মিস, সবচেয়ে এ প্লাস রাখতে হবে। এখন দেখো কোন সাবজেক্টে এ প্লাস মিস হয়, যে বিজিএস, বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়, হ্যাঁ, বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজ, এই সাবজেক্টে এ প্লাস মিস হয়। কেন মিস হয়? যে পড়ি না ভাই। বিজিএস এ প্লাস মিস করা যাবে না, এখন থেকে বিজিএস এ টাইম দিতে হবে প্রতিদিন, প্রতিদিন এখন মিনিমাম তিরিশ মিনিট করে তুমি বিজিএস পড়ো ভাই, দেখবে বিজিএস একদম তোমার টনটনা মুখস্থ হয়ে যাবে। সাল আছে, ভূগোল আছে, অর্থনীতি আছে, সব একদম টনটনা করে মুখস্থ হয়ে যাবে। তুমি জাস্ট বিজিএসটা একটু দেখো ভাই, বিজিএস এ ফেল করা যাবে না ভাই, বিজিএস এ প্লাস মিস করা যাবে না। Maximum student BGS এ মিস করে। আমি বিজিএস নিয়ে তোমাদের আলাদা ভিডিও বানাবো, টেনশন নাই। তারপর হচ্ছে ইংলিশে ফেল, বললামই তো গত বছর ভরপুর স্টুডেন্ট ইংলিশে ফেল করছে, খুবই কষ্ট লাগে ভাই এটা শুনলে। ওই যে সারাটা বছর ইংলিশ প্রাইভেট পড়া, লাস্টে এসে ইংলিশে ফেল করে, কেন? কারণ ওই যে প্র্যাকটিসের অভাব, ঠিক মতো বোঝে না। তো এখন তোমাকে যতটুকু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ইংলিশের ক্ষেত্রে, তার থেকে বেশি, তার থেকে বেশি, তার থেকে বেশি, তার থেকে বেশি তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. অনেক সময় কনসেপ্ট না বুঝো, প্র্যাকটিস দিয়ে কিন্তু অনেকে পার করে ফেলা যায়। কেন আমি কথাটা বললাম ভাই? ওই যে আমি বললাম যে আমি আমার কলেজে যে বাচ্চা কাচ্চাদেরকে পড়াই, এত বেশি কনসেপ্ট দিই, এত বেশি কনসেপ্ট দিই, যেমন কলেজের একটা চ্যাপ্টার আছে অনুজীব, এই চ্যাপ্টারের উপর মোটামুটি পাঁচ ছটা ক্লাস হলেই চলে। সেই চ্যাপ্টারের উপর আমি এই বছর তেরোটা ক্লাস নিছি, এত ডিটেলসে পড়াইছি। সো কনসেপ্ট, আমি অলওয়েজ কনসেপ্টকে গুরুত্ব দিই, বাট পরীক্ষার আগে যখন সময় নাই তখন কনসেপ্টের থেকে তোমাকে প্র্যাকটিস বেশি করতে হবে, টেস্ট পেপার কিনে প্র্যাকটিস করতে হবে। অনেক সময় অনেক বেশি প্র্যাকটিস অনেক মার্ক এনে দিতে পারে, ঠিক আছে? কনসেপ্ট কম থাকলে অনেক প্র্যাকটিস করে অনেকে বেশি মার্ক পেয়ে যায়, ঠিক আছে?
এটা মাথায় রাখতে হবে কিন্তু। দেখো বেশিরভাগ স্টুডেন্ট যে physics, chemistry, math, higher math এবং বায়োলজি নিয়ে পড়ে থাকে, এই পাঁচটা সাবজেক্ট নিয়ে পড়ে থাকে, এবং ইবিআই, ইংলিশ, বাংলা, আইসিটি এবং বিজিএস এবং ধর্ম, এগুলোতে ধরা খায়। ধর্ম, ধর্মতে এ প্লাস মিস হয়, চিন্তা করো এটা কোনো কথা? ধর্মে এ প্লাস মিস যাওয়া এটা কেমন কথা রে ভাই? আইসিটিতে অনেকে খারাপ করে ফেলে, ঠিক আছে, যদি আইসিটি অনেক সহজ তোমাদের ক্ষেত্রে এখন পর্যন্ত, কলেজের আইসিটি সেই তুলনায় অনেক কঠিন। তাহলে ভাই এই করে চ্যাপ্টারে একটু গুরুত্ব দাও ভাই, আধা ঘন্টা তিরিশ মিনিট করে টাইম যদি তুমি দাও, সবগুলো সাবজেক্টে তিরিশ মিনিট দেওয়া দরকার নাই, তুমি বিজিএসে তিরিশ মিনিট দাও আর বাংলায় তুমি তিরিশ মিনিট দাও এখন প্রতিদিন, এই এক ঘন্টা করে তুমি প্রতিদিন দাও, প্রতিদিন এক ঘন্টা করে দাও, এনাফ। হ্যাঁ, ধর্ম মাঝে মাঝে পড়বা, এক দুই দিন টাইম দিয়ে দিয়ে পড়বা, তাহলেই হয়ে যাবে। এখন খালি পিসিএমবি নিয়ে পড়ে থেকো না, physics, chemistry, higher math, math, biology নিয়ে পড়ে থেকো না, বাকিগুলো পড়তে হবে, বেশি না, এক দেড় ঘন্টা টাইম দাও দিনে, এনাফ। তোমার এ প্লাস কেউ ওই সাবজেক্টে আটকাইতে পারবে না। দেখো একটা গুরুত্বপূর্ণ জিনিস, এই সময়ে এসে অনেক স্টুডেন্ট কী করতেছে জানো, যে জিনিসগুলো বেশি দরকার না সেই জিনিসগুলো নিয়ে পড়ে আছে, যে জিনিসগুলো বেশি প্রয়োজন না সেগুলো নিয়ে পড়ে আছে, ঠিক আছে। দেখো একটা কথা মাথায় রাখবা, সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস আসে, এটা এইটি পার্সেন্টও হইতে পারে যেহেতু এখন তোমাদের যাদের শর্ট সিলেবাস, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মার্ক আসে বইয়ের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিলেবাস থেকে, এটা কি তোমরা জানো? হ্যাঁ, অনেকে এটা বলবে আরও কম, না, বইয়ের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জায়গা থেকে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মার্ক আসে। এটা আমার ভাই, আমি তো আমি তো বায়োলজি পড়াচ্ছি সেই দু হাজার চোদ্দো, দু হাজার তেরো চোদ্দো সাল থেকে আমি বায়োলজি পড়াই, তোমাদের এই নাইন টেনের বই পড়াই, আর কলেজের বই পড়াই দু হাজার সতেরো সাল থেকে। তাহলে সেই হিসাবে যদি আমি প্রফেশনালি চিন্তা করি দু হাজার সতেরো সাল থেকে আমি বায়োলজি পড়াচ্ছি, তাহলে এখন ছাব্বিশ মানে নয় বছর, নয় বছর, নয় থেকে দশ বছর হয়ে গেছে আমি প্রফেশনালি বায়োলজি পড়াচ্ছি, আর নাইন টেনের বায়োলজি আরও অনেক আগে থেকে পড়াচ্ছি। তো সিলেবাস সম্পর্কে ধারণা আমার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে যে কোনখান থেকে কী প্রশ্ন আসে। সো এটা মাথায় রাখবা, বইয়ের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জায়গা আছে যেখান থেকে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন আসে। তো ওই জায়গাগুলোকে তোমাকে পিক করতে হবে, পিক করে ওই জায়গাগুলোকে বেশি প্র্যাকটিস করতে হবে। আর বাকিগুলোর জন্য বাকিগুলোর জন্য তুমি এখন অনশোর দেখো, কোনো প্রবলেম নাই, কারণ ওইগুলো থেকে ওইগুলো অত গুরুত্বপূর্ণ জায়গা না। যেমন আমি বায়োলজির ক্ষেত্রেই বলি, ঠিক আছে, আমি শর্ট সিলেবাসের পার্সপেক্টিভ থেকে বলতেছি, ফুল সিলেবাস যখন আসবে ফিউচারে, যখন আমরা অন্য কেউ ভিডিওটা দেখবা, এইভাবেই তোমাকে আগাইতে হবে। দেখো আমি কি বলি, তোমাদের এবার সাড়ে ছটা চ্যাপ্টার আছে, মানে সাতটাই আর কি, সাতটা চ্যাপ্টার আছে, একটা চ্যাপ্টারের অর্ধেক। হ্যাঁ, সাতটা চ্যাপ্টারের মধ্যে দেখো তুমি যদি তুমি তোমার যদি খুবই খারাপ অবস্থা থাকে, খুবই খারাপ অবস্থা, তুমি কোনো মতে এ প্লাস তুলতে চাও, দেখো এই যে এখানে যে কটা চ্যাপ্টার আছে এখান থেকে তুমি চারটা সৃজনশীল পেয়ে যাবা। দেখো জীবনী শক্তি থেকে কখনো সৃজনশীল বাদ যায় না, অনেক সময় এখান থেকে দুটা সৃজনশীল চলে আসতে পারে জীবনী শক্তি থেকে, কপাল ভালো থাকলে। বংশগতি ও বিবর্তন, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবেই ভাই, আসবেই, মিস যায় না। তারপর দেখো জীবের পরিবেশ, তোমরা ভাবতে পারবে এইরকম একটা সিলি চ্যাপ্টার আপনি কেন রাখলেন, ভাই সিলি চ্যাপ্টার রাখছি, এই চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার ফুল সিলেবাস থাকলে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, এই পরিবেশ সংক্রান্ত জিনিস থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই, কিছু কিছু ব্যাপার থেকে যে এগুলো থেকে কখনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না, সেটা হচ্ছে এটা। আর কোষ বিভাজন, বাচ্চা একটা চ্যাপ্টার, বাট এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। যেমন আরেকটা চ্যাপ্টারের নাম আমি বলতে পারি জীবন পাঠ। জীবন পাঠ তুমি যদি পড়ো ভাই, অনেক বাচ্চা চ্যাপ্টার, ওর যে মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি, প্লান্টি, অ্যানিমেলিয়া, আর হচ্ছে নামকরণের নিয়ম, এখান থেকে একটা সৃজনশীল আসবে। এরকম ছোটো ছোটো জিনিস, তোমার যদি এই ধরো জীবের বংশগতি ও বিবর্তন এটা পড়তে যদি তোমার প্যারা লাগে, বা জীবনী শক্তি তোমার যদি পড়তে প্যারা লাগে, তাহলে তুমি জীবন পাঠ পড়ো, এগুলো যে কোনো একটা বাদ দিয়ে তুমি জীবন পাঠ পড়ো ভাই, জীবন পাঠে আসেই কি। তো এইরকমভাবে মাথা খাটাইয়া তো পিক করতে হবে যে কোনটা পড়লে আমার কাজ হবে, কোনটা পড়লে আমার কাজ হবে না। জীবকোষ টিস্যু কেন দিলাম না, অনেক বড় চ্যাপ্টার, অনেকে পড়তে প্যারা লাগে, বাট জীবকোষ টিস্যু থেকে কিন্তু দুইটা সৃজনশীল আসবে। তো এইভাবে করে তোমাকে পিক করতে হবে। কোষ বিভাজন থেকে কখনো প্রশ্ন বাদ যায় না, জীবের পরিবেশ থেকে কখনো প্রশ্ন বাদ যায় না, তো তোমাকে আনসার করতে হবে। জীবনী শক্তি থেকে অলওয়েজ প্রশ্ন আসে, তাহলে এখানে তো তিনটা হয়ে গেল, এই একটা হলো চারটা, তো চারটা চারটা সৃজনশীল তো এখানেই হয়ে যাচ্ছে। আর বাকিগুলো থেকে বাকিগুলো যে কোনো একটা পিক করবা, তাহলে একটা চ্যাপ্টার হয়ে যাবে। বাকি তো আর অনেকগুলো চ্যাপ্টার আছে, যে কোনো একটা পিক করবা, রাইট? তুমি কোষ বিভাজন তো তোমাকে দিয়ে দিলাম, জীবনী শক্তি দিয়ে দিলাম, ওর পিছন দিক থেকে একটা চ্যাপ্টার তুমি পিক করো, তাহলে তোমার তো হয়ে যাচ্ছে। তুমি উদ্ভিদের প্রজনন ধরো, উদ্ভিদের প্রজনন একদম ছোটো চ্যাপ্টার, ফুলের গঠন আর কিভাবে নিষেক হয়, কিভাবে পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট তৈরি হয়, পড়লেই শেষ। তো তোমাকে এইভাবে করে পিক করতে হবে, ঠিক আছে? এখন লাস্ট যে জিনিসটা অনেকেই ভুল করে, মারাত্মক ভুল করে, সেটা হচ্ছে মডেল টেস্ট না দেওয়া, মক টেস্ট না দেওয়া। এইটার ভুলের কারণে অনেক ভালো প্রস্তুতি নেওয়ার পর অনেক স্টুডেন্ট ভালো করতে পারে না। হ্যাঁ, কিছু স্টুডেন্ট আছেই, অনেকেই পারে, কিছু স্টুডেন্ট আছে নিজে নিজে বাসায় বসে, আমরা শুনি না ল্যাম্প পোস্টের নিচে পড়ে মোমবাতির আলোতে পড়ে এ প্লাস পাইছে বা বোর্ডে স্ট্যান্ড করছে, এরকম গল্প তো আমরা প্রতি বছরই শুনি। ওরকম মেধাবী তো অনেকেই আছে, বা তুমি কেন রিস্ক নিবা? মেধাবী স্টুডেন্ট অলওয়েজ আছে, বা তোমার তো সেজন্য রিস্ক নেওয়া যাবে না। তোমাকে অবশ্যই মডেল টেস্ট দিতে হবে, পরীক্ষা দিতে হবে বা মক টেস্ট দিতে হবে। সেটা তুমি কই দিবা? তুমি নিজে মডেল টেস্ট বই কিনে বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো, বাজারে অনেক মডেল টেস্টের বই পাওয়া যায়, নিজে নিজে প্র্যাকটিস করবা, নিজে নিজে সৃজনশীল লিখে লিখে প্র্যাকটিস করবা। আর সব থেকে বেস্ট হয় ভাই, কারণ আমরা ভাই মানুষ, আমরা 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 আলিশামি ধরে আমাদের, আমরা আমরা অলওয়েজই সুযোগ খুঁজি, আমরা অলওয়েজই কী করি, একটু ঢিলা মারার চেষ্টা করি। সো এই জন্য কী করতে হবে, যে কোনো একটা অনলাইন বা একটা অফলাইন একটা কোচিংয়ে মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? মডেল টেস্ট প্রোগ্রাম মানে শুধু জাস্ট মডেল টেস্ট দেওয়া, ক্লাস করার আহামরি দরকার আছে বলে আমি মনে করি না। এই অনলাইনের যুগে বাইরে যেয়ে যে ক্লাস করার কোনো আহামরি আসলে মানে নাই, ঠিক আছে? তুমি যেহেতু অনলাইনে ভিডিও দেখতেছো, তার মানে তুমি অনলাইন সম্পর্কে জানো। তো তুমি যে কোনো একটা কোচিং সেন্টারে অনলাইন হোক বা অফলাইন হোক ভর্তি হয়েছো, অফলাইন হইলে বেটার, অফলাইন হলে আমি বলবো বেটার, কারণ থেকে তুমি কী করতে পারবা, সিকিউটা প্র্যাকটিস করতে পারবা। অনলাইনে এমসিকিউ ভালো করা যায়, ঠিক আছে? আর সিকিউর জন্য অফলাইন ভালো। তুমি যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে ভাই মডেল টেস্ট দেওয়া শুরু করো প্লিজ, অ্যাটলিস্ট লাস্টের পনেরো দিন হলেও মডেল টেস্ট দিও, তাহলে কিন্তু তোমার পারফরমেন্সকেও তুমি বুঝতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই ছয় নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আগে সব কিছু ঠিকঠাক করার পর এখানে তুমি যদি নিজে প্র্যাকটিস না করো, তুমি যদি পরীক্ষা না দাও, তোমার আলটিমেটলি একটা মনে ভয় থেকে যাবে, তোমার কনফিডেন্স ঠিক মতো তৈরি হবে না। কনফিডেন্স না থাকলে পরীক্ষা আনসার করা যায় না। সো এই হচ্ছে কথাবার্তা, খুব বেশি সময়ের বাকি নাই। আমি সামনে তোমাদের বিজিএস নিয়ে আবার ভিডিও দিব, তোমাদেরকে আমি সামনে এখন রেগুলার ভিডিও দিয়ে যাবো। তোমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো, তোমার কিন্তু ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব না করে চলে যাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি রেগুলার এখন এসএসসি স্টুডেন্টদের জন্য ভিডিও দিব, নাইন টেনের জন্যও দিব ইনশাল্লাহ। এবং কলেজে উঠলে ইনশাল্লাহ শুভ্র ভাইকে মনে রেখো, বায়োলজি ইনশাল্লাহ শুভ্র ভাইয়ের কাছেই তোমরা পড়বা, কারণ এখনো পর্যন্ত এটা ভাই গল্প না, তুমি তোমাদের বড় ভাই আপুর কাছে শুনলেও জানতে পারবা, বাংলাদেশের সব থেকে বেশি স্টুডেন্ট এখন বায়োলজি আমাদের কাছেই পড়তেছে। ইনশাল্লাহ দেখা হবে।